আমরা ইতিমধ্যে জেনেছি গ্যাস্ট্রাইটিস কি। গ্যাস্ট্রাইটিস হলো পাকস্থলীর ভিতরের দিকের আবরণীতে প্রদাহজনিত কোনো সমস্যা হলে পরে যে লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পায়। সাধারণত দেখা যায় পেটে ব্যথা করে, পেটে অস্বস্তি লাগে, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, কারো কারো জ্বালার অনুভূতি হয় এবং কারো কারো দেখা যায় সেই গ্যাস্ট্রাইটিস থেকে রক্ত চুইয়ে পড়ে দেহে রক্ত স্বল্পতা এবং এই রক্ত স্বল্পতার জন্য দৈহিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, কাজে অনীহা, অস্বস্তি, এই ধরনের কিছু অনুভূতি তৈরি হয়। তো একে আমরা সাধারণত গ্যাস্ট্রাইটিস বলে থাকি। তো এই গ্যাস্ট্রাইটিস হয় সাধারণত বিভিন্ন কারণে। সেই কারণগুলোর মধ্যে রইল হঠাৎ করে গরম কোনো খাবার গ্রহণ করলে পরে সেগুলো দিয়ে গ্যাস্ট্রাইটিস হতে পারে। কেউ কেউ কিছু রাসায়নিক বিক্রিয়াজনিত পেটের মধ্যে যে কিছু সমস্যা হয়, যেমন দেখা যায় প্রচুর সাইট্রিক অ্যাসিড জাতীয় খাবার গ্রহণের ফলে দেখা যায় লেবুর রস এবং গরম পানি একই সাথে গ্রহণের ফলে দেখা যায় পাকস্থলীর নিচের দিকে অ্যান্ট্রামে এই ধরনের প্রদাহজনিত সমস্যা দেখা দিতে পারে। কখনো কখনো দেখা যায় কিছু ওষুধ আমরা যদি শুধু খালি পেটে গ্রহণ করে ফেলি, যেমন ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ কিংবা কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন জাতীয় ওষুধ, কিংবা বাত ব্যথার যে ওষুধগুলো রয়েছে যেমন ইবানড্রোনেট, অ্যালেন্ড্রোনেট অর্থাৎ হাড় অস্টিওপোরোসিস যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো গ্রহণের ফলেও কিন্তু এই ধরনের ক্ষত তৈরি হতে পারে এবং গ্যাস্ট্রাইটিস হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় অ্যাক্সিডেন্টালি অর্থাৎ দুর্ঘটনাবশত বিভিন্ন কেমিক্যাল যেমন হারপিক বা বিভিন্ন রকম শ্যাম্পু ইত্যাদি যদি কেউ গ্রহণ করে ফেলে সেক্ষেত্রেও কিন্তু গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে। তো এইগুলি সাধারণ গ্যাস্ট্রাইটিস এবং আমরা যথাযথ চিকিৎসা দিলে পরে এবং কিছু নিয়মকানুন মেনে চললে পরে সেই গ্যাস্ট্রাইটিস সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং ভালো হতে সময় লাগে চার থেকে আট সপ্তাহের মধ্যেই সেগুলো সাধারণত ভালো হয়ে যায়। কিন্তু আমরা যেই বিষয় নিয়ে আজ কথা বলবো সেটি হলো বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস, অর্থাৎ পিত্ত রসের কারণে যে গ্যাস্ট্রাইটিসটি হয়ে থাকে। পিত্ত রস সাধারণত লিভারে তৈরি হয় এবং লিভার থেকে সেই পিত্তরস পিত্ত নালীর মাধ্যমে কিছু সময়ের জন্য পিত্তথলি অর্থাৎ গলব্লাডারে জমা থাকে এবং খাবার যখন ডিওডেনামের দ্বিতীয় অংশে আসে তখন সেই পিত্তরস ডিওডেনামের দ্বিতীয় অংশ থেকে আরও নিচের দিকে খাবারের সাথে মিশ্রিত হয়ে খাবার হজমে সহায়তা করে। তাহলে বোঝা গেল যে পিত্তরসটি ডিওডেনামের দ্বিতীয় অংশে আসে এবং দ্বিতীয় অংশ থেকে নিচের দিকে আরও ডিওডেনামের তৃতীয় অংশে জেজুনামে চলে যায় এবং ক্ষুদ্রান্ত্র থেকে বৃহদান্ত্র পর্যন্ত চলে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই পিত্তরস ডিওডেনামের দ্বিতীয় অংশ থেকে প্রথম অংশে এবং পাকস্থলীতে উপরে উঠে আসে এবং কখনো কখনো দেখা যায় খাদ্য নালীতে উঠে আসে, এমনকি মুখেও চলে আসতে পারে এবং তিক্ত স্বাদ অনুভূত হয়। পিত্ত রসের স্বাদ সাধারণত তেতো। তো এই যে এই অবস্থাটি হয়, একে তখন বলা হয় বাইল রিফ্লাক্স, অর্থাৎ পিত্তর স্বাভাবিক গতিপথে না যেয়ে সেটি ব্যাকফ্লো করে উল্টো পথে চলে আসে আমাদের পাকস্থলীতে কিংবা খাদ্যনালীতে কিংবা মুখে। এই অবস্থায় যেটি হয়, এটিও একটি ক্ষার জাতীয় পদার্থ, অ্যালকালাইন পদার্থ, সেটি আমাদের পাকস্থলীতে এসে পাকস্থলীর ভিতরের দিকের আবরণীতে ক্ষত তৈরি করে, যাকে বলা হয় বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস। কখনো কখনো এই পিত্তরস আমাদের খাদ্যনালীর নিচের অংশ চলে আসে, তখন এটি জিইআরডি বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজও তৈরি করে এবং মুখে মধ্যে চলে আসে তিক্ত স্বাদ, তেতো স্বাদ অনুভূত হয়। অনেকে বলে থাকেন মুখে তেতো তেতো লাগে, তেতো ঢেকুর উঠে এবং বলা হয় যে মুখ থেকে দুর্গন্ধ হয় এবং দেখা যায় কারো কারো দন্ত ক্ষয় রোগ, ডেন্টাল ক্যারিস এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এই যে bile reflux gastritis, bile reflux gastritis হয়ে থাকে সাধারণত পিত্ত রস পাকস্থলীতে চলে এলে পরে। এতে পাকস্থলীর নিচের অংশে, বিশেষ করে নিচের অংশের অ্যান্ট্রামে ক্ষত তৈরি হয় এবং তাকে আমরা বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস বলি। তো এই অবস্থাটি হয় সাধারণত আমাদের পিত্ত নালী থেকে যে পিত্ত রস ডিউডেনামের সেকেন্ড পার্টে আসে, সেখানে যদি কোনো রকম রোগের অবতারণা হয় তখন পিত্তরস ব্যাকফ্লো করে চলে আসে। তো এই অবস্থাটি নিরসন কল্পে আমরা কিছু ওষুধ ব্যবহার করি এবং আমরা পিত্তরস যাতে ডিউডেনামের দ্বিতীয় অংশ থেকে নিচের দিকে চলে যায় সেই চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। এরপরেও আমরা বলে থাকি যে দীর্ঘ সময়ব্যাপী খালি পেটে না থাকা, অল্প অল্প করে কিছুক্ষণ পর পর খাবার গ্রহণ করা এবং রাতের বেলা শোয়ার অন্তত তিন ঘন্টা পূর্বে রাতের খাবারটি শেষ করা এবং বিছানার মাথার দিকের অংশটি উঁচু করে রাখা কিংবা একটি বালিশের জায়গায় দুটি বালিশ ব্যবহার করা এই বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস থেকে আমাদেরকে মুক্ত রাখতে পারে। আর কিছু ওষুধ এক্ষেত্রে গ্রহণ করা যেতে পারে, যেমন প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ গ্রহণ করা যেতে পারে এবং কিছু গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক এজেন্ট যেগুলো রয়েছে, ডমপেরিডন জাতীয় ওষুধ এবং এখন আরও কিছু ওষুধ বেরিয়েছে, সেই ওষুধগুলো আমরা খেতে পারি। এছাড়া অ্যান্টাসিড জাতীয় ওষুধও কিন্তু এক্ষেত্রে বেশ কার্যকরী। তাহলে আমরা চিকিৎসকের পরামর্শ মতো এই ওষুধগুলো আমরা গ্রহণ করতে পারি। এছাড়া বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস যদি যথাযথ চিকিৎসা করা না হয় সেক্ষেত্রে দেখা যায় অ্যান্ট্রামে ক্ষত হয়ে আলসার হতে পারে, খাদ্যনালীর নিচের অংশে জিইআরডি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হতে পারে কিংবা ব্যারেটস ইসোফেগাস হতে পারে এবং সেখান থেকে ইসোফেজিয়াল ক্যান্সারও হতে পারে। তাহলে আজ আমরা জানলাম বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিস কি, এটার লক্ষণ উপসর্গগুলো কি, চিকিৎসা কি এবং চিকিৎসা না করলে কি কি ক্ষতি হতে পারে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।